হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো এখন পর্যন্ত যারা টোন ওয়ালেট কানেক্ট করেন নাই হ্যামস্টার কম্বাটে, তাদের জন্য মূলত আমি ভিডিওটা নিয়ে আসছি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা হচ্ছে ধৈর্য ধারণ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাইলে আপনারা বিস্তারিত সমস্ত কিছু বুঝতে পারবেন। যারা জানেন না যে এই টোন ওয়ালেট কী বা কীভাবে কি করতে হয়, এটা আমি তাদেরকেও সেটা আমি দেখিয়ে দিব। তো মূলত এখন আমি আপনাদেরকে যে কাজটা করব বলবো সেটা হচ্ছে যে আপনার অ্যাড অপশনে আসে, এখান থেকে আপনার হচ্ছে কানেক্ট your tone wallet, এইটা যে লেখা আছে এখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টে আপনার হচ্ছে যে ওয়ালেটটা আছে ওইটা টোন ওয়ালেট যেটা আছে ওইটা আপনি ক্রিয়েট করতে পারেন, অর্থাৎ হচ্ছে কানেক্ট করে নিতে পারেন। তো এখন হচ্ছে আপনাদের যাদের টোন ওয়ালেট নাই তারা কী করবেন, সিম্পলি আপনারা এখান থেকে হচ্ছে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে টন কিপার, এই যে দেখেন সার্চ বার যেটা আছে টন কিপার, এটা হচ্ছে আপনারা সার্চ দিয়ে লিখে নিয়ে তারপর সার্চ দিবেন। তারপরে এখান থেকে আপনার এরকম টন কিপার অ্যাপসটা চলে আসবে। তারপরে এখান থেকে ওপেন করলে পরে আপনাদের সামনে হচ্ছে নিউ ক্রিয়েট ওয়ালেট আসবে। তো আপনার নিউ ক্রিয়েট ওয়ালেটের উপর এসে ওখানে আপনারা জাস্ট পাসওয়ার্ড দিবেন, দুইবার দিয়ে আপনারা হচ্ছে এরকম ওয়ালেট কানেক্ট করে নেবেন। ঠিক এরকমই আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। তো এরকম যখন হয়ে যাবে তারপরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদেরকে হচ্ছে হ্যামস্টার কম্বাটে ব্যাক আসতে হবে। হ্যামস্টার কম্বাটে ব্যাক আসার পরে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের হচ্ছে এখানে যে এয়ারড্রপ অপশন, এয়ারড্রপ অপশনের পর আপনাদেরকে চলে আসতে হবে। তো এখন কিন্তু আপনাদের আরেকটা জিনিস বলে রাখি যে এই যে টোন ওয়ালেট যেটা আছে, এখানে টোন ওয়ালেট, এখানে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ব্যাকআপ একটা হচ্ছে ইয়ে আছে, পাসকোড আছে। এখান থেকে সেটিং থেকে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এই যে ব্যাকআপ, এই যে সেটিংসে এখানে দেখেন সেটিংস যেটা আছে, এই সেটিংসের মধ্যে আপনারা হচ্ছে আসবেন। সেটিংসের সেটিংসের মধ্যে আসার পরে এখান থেকে আপনার হচ্ছে ব্যাকআপ যে অপশন আছে এখান থেকে আপনাকে সিক্রেট কিছু কোড দিবে। তো সেই সিক্রেট কোডটা এই যে শো রিকভারি প্রেস, এটার উপর ক্লিক করলে পরে আপনার হচ্ছে এই যে কন্টিনিউ করে নেবেন। এখান থেকে আপনার যে ব্যাকআপ যে কোডটা দিবে ওইটা কিন্তু আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, যেন আপনার কোনো কারণে যদি আপনার হচ্ছে টেলিগ্রাম ডিলিট হয়ে যায় বা এই অ্যাকাউন্টে যদি কোনো কারণে যদি আপনার ফোন হারিয়ে যায়, তখন কিন্তু আপনাকে পেতে হলে এই সিক্রেট কোডটা দেওয়া লাগবে, নাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। তো এখন আপনার চলেন আমি দেখাই দিই আপনারা কীভাবে কী করবেন। তো টোন ওয়ালেট যদি কানেক্ট করতে যদি কারো সমস্যা হয় তাহলে আপনারা আমাকে বললে পরে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে আপনার যে কাজটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা এই টোন ওয়ালেট কানেক্ট করবেন কিভাবে। তো এই জন্য সর্বপ্রথম আমাদেরকে যে এখানে আসতে হবে সেটা হচ্ছে এই যে এয়ারড্রপ অপশনটা আছে এটার উপর আমাকে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর দেখেন কানেক্ট your tone wallet. তো আমি হচ্ছে এইটা এখানে ক্লিক করব, অর্থাৎ সিলেক্ট করে নিব এখান থেকে। তো এখানে তারপর হচ্ছে যে দেখেন এখানে কন্ট্যাক্ট কানেক্ট your হচ্ছে টোন ওয়ালেট, এটার উপর আমি আবারও ক্লিক করলাম। তো দেখেন এই যে দেখেন এখানে কিন্তু আমার অনেকগুলো অপশন দেওয়া আছে। তো আমি কিন্তু এগুলো কিন্তু কোনোটাই ব্যবহার করবো না। আমি এখান থেকে ব্যবহার করবো হচ্ছে অনেকেই সবথেকে বড় যে ভুলটা করছেন সেটা হচ্ছে যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এইটা করছেন, অনেকে আর ভয় পাচ্ছেন। তো এইটা আপনারা করার দরকার নেই। আপনারা এখানে টন কিপার যে অ্যাপসটা আছে এই টন কিপারের মানে এইটা আছে লোগোটা আছে, এইটার উপর আপনি ক্লিক করেন। তো দেখেন এটা যখন আসছে তখন হচ্ছে আমাকে এখানে এনেবল নোটিফিকেশন আপনি চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন না, মানে ইচ্ছা আপনার। তো এখানে দেখেন কানেক্ট ওয়ালেট যে অপশনটা আছে, আমি এখান থেকে হচ্ছে কানেক্ট ওয়ালেটটা ক্লিক করে দিব। তো এখানে হচ্ছে আমার হচ্ছে সেই সিক্রেট কোড, এখানে যে পাসকোড আছে আমার সেটা আমি এখানে দিচ্ছি। দেওয়ার পরে আমার অটোমেটিক্যালি দেখেন নিয়ে নিছে। তো ডান, আমার কিন্তু এখানে ডান লেখা দিচ্ছে, এই দেখেন উপরে কিন্তু দেখেন হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে যে এই যে আপনার যে এখানে যে কোডটা দেখা যাচ্ছে, এই দেখেন কপি করার যে অপশনটা আছে, এইটা হচ্ছে যে আমার হচ্ছে একটা ইয়ের ই, আপনি চাইলে পরে এটা হচ্ছে আপাতত হচ্ছে আপনি কপি করে আপনার হচ্ছে ইসেতে নোট অপশনে ই করে রাখতে পারেন, অর্থাৎ হচ্ছে সেভ করে রেখে দেন। অনেক সময় এটা কাজে লাগে, যদি আপনার কোনো সমস্যা হয় এটা আপনার কাজে দেবে। তো আমি এটা এখান থেকে সেভ করে দিলাম। তো দেখেন এবার এখান থেকে আমি সিম্পল বের হয়ে আসলাম। দেখেন এখানে আমার কি আছে, কানেক্ট your tone wallet, দেখছেন আমার হয়ে গেছে, কিন্তু এখানে টিক মার্ক উঠে গেছে। অর্থাৎ আমার কিন্তু এখানে মনে করেন যে যে ইটা ছিল আমার কিন্তু এটা হয়ে গেছে। আমার মনে করেন যে কানেক্ট ওয়ালেট কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। তো আপনারাও ঠিক এই একইভাবে আপনাদের অ্যাকাউন্টে হচ্ছে যে টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যদি আপনাদের কোনো রকম ভুল হয় তো আপনারা হচ্ছে এখান থেকে হচ্ছে ব্যাকও নিয়ে এই করে নেওয়ার চেষ্টা করবেন, যদি ব্যাক করা সম্ভব হয়, যদিও ব্যাক করা সম্ভব না, তারপরে চেষ্টা করব আমরা। আপনারা আপনারা যদি কোনো বিভ্রান্তির মধ্যে পড়েন আমাকে যদি জানান, আমি ওটা চেষ্টা করব। আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে পরে আপনারা জাস্ট নক দিলে পরে আমরা হচ্ছে আপনার সেই সমস্যা সম্পর্কে জিজ্ঞেস করবো, স্ক্রিনশট চাইতে পারি, দেখাই নেবেন। আমরা হচ্ছে যদি কোনো সমস্যার সমাধান পেতে পারি তাহলে আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। টেলিগ্রাম লিঙ্কটা আমি হচ্ছে আপনার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো এখন পর্যন্ত যারা যারা কানেক্ট করেন নাই অতি শীঘ্রই কানেক্টটা করে নেন, নইলে কিন্তু আজকে লিস্টিং হওয়ার কথা ছিল আবার বলতে চোদ্দো তারিখে, তো এর মধ্যে আজকে কিন্তু দেখেন এখানে কিন্তু বারো তারিখ, তো চোদ্দো তারিখের মধ্যে কিন্তু আপনার এটা করে নেওয়া উচিত বা আজকের মধ্যেই করে নেওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন। আর একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, নতুন নিত্য নতুন যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেটা আপনারা সবাই দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।